আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয়দিনী ভাই বোন, হিংসুকের হিংসা এবং অনিষ্টতা থেকে মুক্তির অত্যন্ত পরীক্ষিত আমল। অনেক মানুষ এমন আছে যারা আপনার ভালো দেখতে পারে না। সমাজের মধ্যে কিছু মানুষ এমন তৈরি হয়ে যায় যারা একজন অপরজনের ভালো কোনোভাবেই পছন্দ করে না। সে বিভিন্নভাবে তার খারাপ করার, তাকে কষ্ট দেওয়ার, বিভিন্ন বিপদে ফেলানোর জন্য সে চেষ্টা করে যায়। তাই এই অনিষ্ট এবং ক্ষতি থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাই তার খাজাইনুল আসরার কিতাবের মধ্যে অত্যন্ত পরীক্ষিত একটি আমলের কথা উল্লেখ করেছেন। যদি কেউ এই আমলটি করে তাহলে তার শত্রু, তার হিংসুক তার কোনো ধরনের ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এই আমলটি আপনি প্রত্যেক ফজর এবং মাগরিবের নামাজের পরে তিনবার করে, অর্থাৎ এই দোয়াটি তিনবার করে এভাবে হাতে ফু দিবেন। ফু দিয়ে আপনি পূর্ণ হাতটাকে শরীরে মৌছে দিবেন এইভাবে, তাহলে আপনার হিংসুক কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। আমলটি হলো কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহি ইউতিহি মাইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আমি আবার বলছি, কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহি ইউতিহি মাইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আপনি এই দোয়াটি তিনবার করে হাতে ফু দিয়ে এরপরে হাতটাকে পূর্ণ শরীরে পৌঁছে দিবেন, তাহলে ইনশাআল্লাহ হিংসুক আর কোনো ধরনের ক্ষতি করতে পারবে না।